আসসালামু আলাইকুম, আমি সবাইকে স্বাগত জানাচ্ছি আমার ইউটিউব
এ ভাই, এই ধানের গোড়া তোলেন কিসের জন্য?
মাছ মারবো।
চ্যানেল।
এই ধানের গোড়ায় মাছ থাকে,
যদি ভালো লাগে সাবস্ক্রাইব, আর যদি ভালো না লাগে দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগা
হ্যাঁ ভাই, প্রচুর মাছ থাকে।
প্রচুর মাছ থাকে।
ভালোবাসা হয়ে যাবে ইনশাল্লাহ।
এই যে দেখতেছেন ধানের গুড়ায় গুড়ায় ধানের সব তুলি তুলি ফেলা দিয়ে মাছ ধরবো।
আচ্ছা তোলেন তো দেখি, পাওয়া কি যাবে নি?
হ্যাঁ ভাই, তোলা যাবি নি
প্রচুর মাছ থাকে। এটা কি আছে দেখি, আট দান আট দান আছে না?
ভাই, এদের মাছ আছে দেখেন দেখেন।
এ তো কত মাছ দেখলে কই?
হ্যাঁ ভাই,
ওরে আল্লাহ, এ তো মেলা। এটাও তো এই, এটা আপনার গায়ে তো শক্তি আছে। এটা মাছ আছে?
হ্যাঁ ভাই আছে
এটা কি মাছ? এটা হি কই, এ তো মেলা মাছ। আপনি বুঝলেন কিভাবে করে যে এখানে এত মাছ আছে?
ভাই। এর আগে আমি আরো মারিছি ভাই।
আরো মারিছেন?
হ্যাঁ ভাই,
ওরে আল্লাহ, কত মাছ। আর একটা তুলতেছেন, এটা আছে না?
হ্যাঁ ভাই,
এইটাই তো আছে। এ কি মাছ? এটা কি মাছ? এটা কি মাছ? এটা কই? এ প্রচুর কই, এত কই যায় রইছে এই খালের মধ্যে।
হ্যাঁ ভাই,
ওরে আল্লাহ, এটাও তুলতেছেন। এটা কি মাছ? এটা এই এটা জিয়েল, একবারে দেশি জিয়েল। ওই কত বড় বড়। কাটা দিবি, কাটা দিবি, কাটা দিবি, কাটা দিবি।
খাটা দিবিন না ভাই।
এটা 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 এ কত, এটা কি মাছ? এটা কি? এ কত টাকি? এটাকে গ্যারেজ। ওরে আল্লাহ, আরেকটা তোলেন তো দেই, আর আরেকটা তোলেন তো দেই, আছে না আরো? ওই এটা কি? এটা কি? এটা তো জিয়াল মনে হচ্ছে। এ কত জিয়াল। ধরেন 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 ধরেন, ধরে এলেন, ধরে এলেন, তাড়াতাড়ি ধরে এলেন। ধরেন ধরেন ধরেন। এই দেখেন যে এটা চলে গেল, এটা থেন চলে গেল, এটা থেন, এটা থেন ধরেন, হ্যাঁ হ্যাঁ ধরেন। এই যে দৌড় মারছে। এ কই তো সেই দেশি কই একবারে। দৌড়ি পারতেছেন না? ওরে আল্লাহ, কত বড় বড় কই, দেশি কই, বিশাল বিশাল দেশি কই। ধরেন ধরেন ধরেন। ওই কই গ্যারেজ, কত মাছ। ধরেন তো ভাই, দেখি দেখি ভাই, আপনি একটু ঘোরেন তো দেখি। ওই কই কি মাটির ভিতর ঢুকে গেছে? ওই এই যে, এই যে টাকি, ও যে মাছ, মাছের গ্যারেজ। ওই আপনি বুঝলেন কিভাবে যে এইখানে মাছ আছে ভাই?
ভাই এর আগে আমি আরো অনেক মারিছি ভাই।
আরো মারিছেন?
হ্যাঁ ভাই।
এই জন্যই তো এত মাছ রইছে এই ধানের নিচে। ধান গাছের ঝোপের মধ্যে যে এত মাছ থাকে আমি তো আগে জানি নাই। ধরেন ভাই, তাড়াতাড়ি ধরেন, তাড়াতাড়ি ধরেন, চলে যাবেনি। জিএল কই গ্যারেজ তো অনেক মাছ, মাছের ডিপু।
এ তো ভাই দুই কেজি মাছ হয়ে গেল, আরো তো মাছ রইছে, অনেক রইছে। এ মাছ ধরা শিখছেন কোথা থেকে আপনি?
ভাই এর আগে আমি অনেক আরো মারিছি ভাই।
ও ধরেন ধরেন ধরেন। এ মাছ কি বিক্রি করেন না খান?
ভাই খাই।
এই খাওয়ার জন্য এত মাছ খাবেন? জিএলের গ্যারেজ ভাই, ওরে আল্লাহ, কত বড় বড় জিএল। খালের মধ্যে কে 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 করতেছে। ধরেন ধরেন, কাটা দেয় না যিনি, দেখেন ধরে এলেন। হ্যাঁ, জিএল কই দেশি মাছ, আহ কি না স্বাদ হবে এই মাছে। ওই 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 মাছ আর মাছ। এটা কি মাছ? এটা তো টাকি দেখলাম, টাকি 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 টাকি, কই, জিএল, সব মাছ পলাইছে এর মধ্যে। মাছের ডিপো, মাছ তো আপনার ধরবেরও পারেন ভালোই। মাছ দিয়ে বসেন বসেন বসেন। হুম হুম হুম। ভাই মাছ কি বিক্রি করবেন?
হ্যাঁ ভাই। না ভাই।
আপনার বয়স কতটুকু, কয় বছর বয়স?
ভাই দশ।
দশ বছর। কয় বছর বয়স then আপনি মাছ মারেন?
ধরেন ভাই আট।
আট বছর বয়স then আপনি এই মাছ ধরেন, তার মানে দুই বছর ধরছেন।
হ ভাই। হ।
ও, আপনার অভিজ্ঞতা আছে।